খিলগাঁও আর বনশ্রীর ভিতরে আমার সব থেকে পছন্দের কিছু ফুড ট্রাই করলাম, যেগুলো অল্প টাকায় তোমরা পেয়ে যাবা। তো আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। বিস্তারিত জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আজকে আমি চলে আসছি পিৎজা নেক্সট ডোরে, আর এটা আমার অনেক পছন্দের একটা রেস্টুরেন্ট। রিসেন্ট আমার এটা অনেক ফেভারিট। আমি জিমের পরে হচ্ছে এখানে যাই আর ওদের কিছু মিল আছে এগুলো ট্রাই করি। আর রেস্টুরেন্টটা খুবই সুন্দর, একদম সিমসাম ছোট একটা রেস্টুরেন্ট। ফ্রেন্ডদের নিয়ে আড্ডা দেওয়ার জন্য খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট। আর এটার লোকেশন হচ্ছে Banasree AB block avenue road আর কি, একদম মেন রোডেই তোমরা পেয়ে যাবা এই রেস্টুরেন্টটা। মানে কেক স্টোরি আছে না, ওইটার উপরেই হচ্ছে এই পিৎজা নেক্সট ডোর। তো এখানে আমি হচ্ছে প্রায় আসা হয়, আমার অনেক ভালো লাগে। আর আসলে তো আমি এই খাবারটা খাবোই, এটা এত ইয়াম একটা খাবার, মানে এই সালাডটা হচ্ছে এত ভালো লাগে, সাথে এই চিকেনটা অনেক মজা। যারা হচ্ছে একটু ডায়েট ফলো করতে চাও, মানে একটু মজার মজার খাবার খেতে চাও বা ডায়েট করো, তারা ডেফিনেটলি এটা ট্রাই করতে পারো। আর সাথে নিয়েছিলাম ওদের ম্যাশ পটেটো। আল্লাহ, এটার কথা কি বলবো, এটা তো এত মজার। জাস্ট হচ্ছে যখন খাবো আমাকে বলে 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 যায়, এত মজা, এত ইয়াম। আমার কাছে ম্যাশ পটেটো অনেক ভালো লাগে, আর ওদেরটা অনেক ভালো লাগে বিশেষ করে। তারপর এটা ছিল হচ্ছে খিলগাঁতে সিওলতে আমার পছন্দের যে রেস্টুরেন্টগুলো সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি, যেগুলোতে আমার রেগুলার যাওয়া হয়। তো মাঝখানে হচ্ছে কয়েকদিন বৃষ্টি ছিল, তো এই কারণে হচ্ছে আমার এখানে সেখানে ঘুরে ঘুরে খাওয়া হয়েছে, আর দূরে বেশি যাওয়া হয় নাই। তো বনশ্রী আর খিলগাঁয়ের ভিতরে এই আমার যে পছন্দের রেস্টুরেন্ট আছে সেগুলোতেই গিয়েছিলাম। আর আমি এখানে আসলে হচ্ছে ওদের কিছু খাবার ট্রাই করি, তার ভিতরে এটা হচ্ছে ওদের সি ফুড যে স্যুপটা আছে এটার ভিতরে সি ফুডের পরিমাণ অনেক বেশি থাকে আর কি, কোয়ান্টিটি খুবই ভালো থাকে। আর এটার প্রাইস হয়েছিল 450 টাকার উপরে, মানে 500 টাকার ভিতরে এই স্যুপটার প্রাইস ছিল, 450 থেকে 470 টাকার ভিতরে। এই স্যুপটা আমার কাছে অনেক ভালো লাগে। এটা অনেক হেলদি একটা স্যুপ, যারা হচ্ছে অনেক কিছু খেতে চাও বাট হচ্ছে মানে মানে ওয়েট যেন না বাড়ে, তারা কিন্তু এটা ট্রাই করতে পারো। এরপর এটা ছিল চিলক্সে। আমার তো চিলক্সের খাবার অনেক বেশি পছন্দ, ওদের খাবার আমার এত ভালো লাগে। সো আমার প্রায় হচ্ছে যাওয়া হয়। দেখা যায় কি আমি দূরে কোথাও না গেলে আশেপাশে এই কয়েকটা রেস্টুরেন্টে আমি ঘোরাঘুরি করি। তো ওই দিন অনেক বৃষ্টি ছিল, একাধারে 2 দিন পুরো বাংলাদেশেই মনে হয় বৃষ্টি ছিল, তখন আর কি আমি গিয়েছিলাম আর কি। বৃষ্টির দিনে কিন্তু এমনিও খাওয়া দাওয়া করতে অনেক ভালো লাগে, কিন্তু দূরে কোথাও যাওয়া যায় না, এই জন্য আমার বাসার আশেপাশে আর কি গিয়েছিলাম। আর আমি যখন বের হয়েছি তখন একটু অল্প বৃষ্টি ছিল, পরে রেস্টুরেন্টে ঢোকার পর দেখি একদম ঝুম বৃষ্টি, তো অনেক ভালো লাগতেছিল। তারপরে এখানে চলে আসলাম অর্ডার দেওয়ার জন্য। অলরেডি হচ্ছে অনেক ক্রাউড ছিল, কিন্তু আবার দেখলাম যে আমি যখন ঢুকছি তখন অলরেডি অনেকে বের হয়ে যাচ্ছিল আর কি। বৃষ্টির জন্য আসলে অনেকে আটকে ছিল মনে হচ্ছিল। চিলক্সে আমি ওদের মানে ফিশ টসটা সবসময় অর্ডার করি, ওইটা ছিল না, কি করার, এই জন্য চিকেন ফিঙ্গারটা নিয়েছিলাম। আর সাথে নিয়েছিলাম সুইট অ্যান্ড নাগা উইংসটা। এটা আমার কাছে অনেক মজা লাগে চিলক্সের, মানে নাগা অ্যান্ড সুইট যেই উইংসটা আছে এটা আমার কাছে বেস্ট লাগে। আর সাথে হচ্ছে ওরা যে ডিপিংসটা দেয় এটা হচ্ছে সুইট চিলি সস, এটা দেয়, এটা অনেক মজা। তো যাই হোক, এখন হচ্ছে আমি এই চিকেন ফিঙ্গারটা খাবো। চিকেন ফিঙ্গার আমার কাছে একটু কম ভালো লাগে, মানে আমার কাছে খুব একটা জমে না, বাট ফিশ টস ছিল না দেখে আমি এটা অর্ডার করেছিলাম। এটা কিন্তু মজা যে না ওরকম না, এটাও মজা, বাট ফিশ টসটা ওদের কাছে মানে ওদের আমার বেশি ভালো লাগে। আমি অলওয়েজ হচ্ছে চিলক্সে গেলে এটা অর্ডার করবোই। আর এই উইংসটার কথা কি বলবো ভাই, এটা বেস্ট, এটা গেলে তোমরা অর্ডার করবা।
দেখা যায় কি আমার যে খাবারগুলো রেগুলার খাওয়া হয় সেটা নিয়েই হচ্ছে আজকের ভিডিওটা আমি তো মানে সাজিয়েছি যে আমি রেগুলার হচ্ছে এই খাবারগুলো খাই। তো যাই হোক, এরপর হচ্ছে এরকম বৃষ্টি দেখে তো চা না খেলে হবেই না। তারপর এখানে চলে আসলাম চা খেতে। এই দোকানটাতে খিলগাঁও গেলে আমার চা খাওয়া হয় মানে সব সময়। তো এখান থেকে রেগুলার যে দুধ চা আছে সেটা অর্ডার করেছিলাম, প্রাইস মেবি 25 টাকা করেছিল। আর এই বৃষ্টির দিনে না খাওয়া দাওয়া করতে, চা খেতে অনেক ভালো লাগে। দোকানটা সুন্দরই, একদম ছোটোর ভিতরে। তো চিলক্সের অপোজিটেই হচ্ছে এই চায়ের দোকানটা।
চা হচ্ছে আমাদের বাঙালিদের আবেগের নাম, মানে চা না খেলে মনে হয় কোনো আড্ডাই জমে না, আর কোনো আড্ডার হচ্ছে মানে পরিপূর্ণতা পায় না চা ছাড়া। তো যাই হোক, চাটা মোটামুটি ভালোই ছিল। তো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching.